দর্শক আসসালামু আলাইকুম। এখন অবস্থান করছি হাটিকুমরুল মহাসড়কে, যেটা ঢাকা-রাজশাহী মহাসড়ক বলে। সো আজকে আমরা দেখাবো, এই যে আমার বন্ধু মিজান আসতেছে, বাইকে করেই ঘুরবো। এই পাশে তুষার, আতিক আছে। সো চলুন বাইকে করে ঘুরে দেখাই। এই যে মিজান, এখানে আমি, তুষার সে হাই। এই দেখুন কত চমৎকার রাস্তা, আকাশটাও বেশ পরিষ্কার। ঈদের পরে এখন মানুষ তাদের কর্মক্ষেত্রে ফিরতে শুরু করেছে। আমরা এখনো ঢাকায় পৌঁছাই নাই, তার দরুন এখনো ঘুরে বেড়াচ্ছি, বিভিন্ন জায়গায় ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। চারিদিকে গ্রাম, মাঝখান দিয়ে এই হাটিকুমরুল মহাসড়ক। বলে রাখা ভালো, হাটিকুমরুল মহাসড়কটি ঢাকার দিক থেকে সূচনা হয়েছে সিরাজগঞ্জে, আর রাজশাহীর দিক থেকে বনপাড়াতে শেষ হয়েছে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা একশো তিয়াত্তর কিলোমিটার, বগুড়া প্রায় সত্তর কিলোমিটারের মতো। সামনে একটি ব্রিজ। মিজান, এই ব্রিজটি কয় নাম্বার ব্রিজ?
দশ নম্বর ব্রিজ।
আচ্ছা, এটা হচ্ছে দশ নাম্বার ব্রিজ। আমরা আমরা কি এখন সিরাজগঞ্জের মধ্যে?
না, এখনো সিরাজগঞ্জের মধ্যে ঢুকি নাই, কিছু সময়ের মধ্যে আমরা সিরাজগঞ্জের মধ্যে ঢুকে পড়বো।
আচ্ছা, আমরা কিছুক্ষণের মধ্যে সিরাজগঞ্জের মধ্যে ঢুকে পড়বো। এই দেখুন ব্রিজটা, আকাশটা দেখুন, চমৎকার আকাশ। আর এই হাইওয়েটির দুই পাশ দিয়েই চমৎকার গাছ, খুব জোরে বাতাস প্রবাহ হচ্ছে, যার জন্য আসলে আমাদের কথা বলাটা একটু কঠিন হয়ে যাচ্ছে। আমরা আর কিছুক্ষণের মধ্যেই হয়তো সিরাজগঞ্জে ঢুকে পড়ব। এই দেখুন, খোদা হাফেজ, সড়ক বিভাগ নাটোর। আমরা তাড়াশের মধ্যে ঢুকে পড়লাম, সিরাজগঞ্জের তাড়াশ। এই যে সিরাজগঞ্জ সড়ক বিভাগ। দর্শক দর্শক এখন আমি অবস্থান করছি সিরাজগঞ্জ জেলায়, সিরাজগঞ্জের তাড়াশ থানায়।
দেখুন, বলে রাখা ভালো, আমাদের এই হাটিকুমরুল মহাসড়কটির অনেকাংশ চলে গেছে চলন বিলের মাঝখান দিয়ে। আমি সামনে আপনাদের চলন বিলের মনোরম পরিবেশটি দেখাবো। মিজান, এখন বেশি বেটার লাগতেছে নাকি আরো এক মাস পরে আসলে চলন বিলের সৌন্দর্য বেশি ভালো লাগবে?
আসলে যখন এই চারিদিকে পানিতে পরিপূর্ণ হবে তখন দেখতে অনেকটা সুন্দর লাগবে, কারণ আমাদের এই গুরুদাসপুরটা হচ্ছে চলন বিলের কারণেই বিখ্যাত। তো বিলে যদি পানি না থাকে আসলে আসল সৌন্দর্যটা উপভোগ করা কঠিন। তারপরেও পানি আসা শুরু করছে, আমরা আস্তে আস্তে সৌন্দর্যটা বেশি উপভোগ করতে পারবো সামনে।
ধন্যবাদ মিজানকে। মিজান ঢাকাতেই থাকে, তো গ্রামে এসেছে। ও আমি সবসময় আসলে এভাবে আমরা ঘুরে দেখাই। এই দেখুন চলন বিলের মনোরম সৌন্দর্য। দর্শক, আপনারা দেখছেন চলন বিল। এই চলন বিলটি সিরাজগঞ্জ অধ্যুষিত, সিরাজগঞ্জ জেলার মাঝে। এই দেখুন, আপনারা যদি রাজশাহীতে যান, বিশেষ করে ঢাকা থেকে রাজশাহী যাওয়ার পথে এরকম সুন্দর চলন বিল আপনারা দেখতে পারবেন। আজ থেকে ঠিক এক মাস পরে এটা আরো ব্যাপক সুন্দর দেখা যাবে। ওই দেখুন দ্বীপের মতো ওটা পুকুর। চলন বিলের মাঝামাঝি জায়গাগুলোতে অনেক পুকুরের চাষ হচ্ছে এখন, দেখা যাচ্ছে পুকুরে বিভিন্ন রকম মাছের চাষ হচ্ছে। চলন বিল এই বর্ষার সময় তার পূর্ণ যৌবনে ফিরে আসে। তাছাড়াও এই চলন বিল আমি আমার অনেকগুলো ব্লগেই আপনাদেরকে দেখিয়েছি, বিভিন্ন ধরনের ফসল এই চলন বিলে হয়। শুধু ফসল না, মিঠা পানির মাছের যে উৎস। দর্শক, আমি বলে রেখেছিলাম যে মিঠা পানির মাছের উৎসে আমাদের চলন বিল বাংলাদেশের সেরা। তুষার, চলন বিল ভ্রমণ কেমন লাগছে? হাটিকুমরুল মহাসড়ক আতিক কেমন লাগছে? এই দেখুন ব্রিজটা। দর্শক, ব্রিজের চারিদিক দিয়ে দেখুন থই থই করছে পানি। এই নদীটির নাম জানা নেই, চলন বিলের মাঝামাঝি দিয়ে নদী প্রবাহমান। এরকম অনেক নদী এখানে রয়েছে। মিজান, তুমি কি নামটা জানো?
না, আমার এক্স্যাক্টলি মনে নেই।
আচ্ছা, আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে চলে এসেছি, তার দরুন এই দিকটায় নদীর নাম কি সেটা জানা আমাদের পক্ষে অনেকটাই কঠিন। এই দেখুন বিলে মাত্র পানি ঢুকছে। আর বিশেষ করে রাস্তার যে সৌন্দর্য, এই যে রাস্তা, এই হাটিকুমরুল মহাসড়কের কারণে বিশেষ করে এই সিরাজগঞ্জ, নাটোর এই জেলাগুলোর বেশ কিছু উপজেলা রয়েছে যাদের রাতারাতি ভাগ্য পরিবর্তন হয়ে গেছে। বিশেষ করে আমাদের গুরুদাসপুরের কথা না বললেই নয়। গুরুদাসপুরের এই শুধুমাত্র এই হাটিকুমরুল মহাসড়কের কারণে সারা বাংলাদেশের সাথে একটা কানেক্টিভিটি বিল্ড আপ হয়েছে, যার দরুন বিভিন্ন ফসল আমাদের চলন বিলের সরাসরি ঢাকা, রাজশাহী, তারপরে ওদিকে সিলেট, ময়মনসিংহ, চট্টগ্রাম বিভিন্ন শহরে পৌঁছে যাচ্ছে। আর যদি সংশ্লিষ্ট কর্তৃ কর্তৃপক্ষ যারা কৃষি বিভাগের সাথে সম্পৃক্ত, তারা যদি আসলে ফসলের সঠিক দাম দেয় বা সঠিক সঠিক দামের ব্যবস্থাটা করে, একটু বাজার তদারকি করে, তাহলে আমাদের কৃষকরা এখানে উৎপাদিত ফসলের ন্যায্য দাম পাবে। দর্শক, হাটিকুমরুল মহাসড়ক থেকে আমরা চার বন্ধু ছিলাম আজকে আপনাদের সাথে। আপনাদের আমাদের ব্লগটি কেমন লেগেছে সেটা নিশ্চয়ই জানাতে ভুলবেন না। আর সামনে আমরা আরও নতুন নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হব। বিশেষ করে এই ধরনের প্রাকৃতিক পরিবেশ আমার সোহান স্টোরিবোর্ড চ্যানেলের অন্যতম প্রত্যয় আপনাদের কাছে, এরকম সুন্দর প্রাকৃতিক পরিবেশ যেটা আসলে গ্রাম বাংলায় খুঁজে পাওয়া যায়, এরকম প্রাকৃতিক পরিবেশ এবং শহুরে যে ইতিহাস ঐতিহ্য রয়েছে সব কিছুর সংমিশ্রণই আপনাদের সামনে হাজির হব আমি সোহান, সেই প্রত্যাশা রেখে আজকে বিদায় নিচ্ছি। এই যে মিজান, আমি আজকে বিদায় নিচ্ছি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।